সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে। দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে মালেক ভাইয়ের মোকামে। আপনারা দেখছেন এই যে আমাদের ম্যানেজার ভাই মার্কা দিচ্ছে। আমরা জানবো আজকে কি মার্কা দিচ্ছে এবং কত দাম, বিস্তারিত আমরা জানবো। আজকে এই কালিয়াগঞ্জের হাটে পঞ্চগড়ের মধ্যে খুব ভালো মানের মরিচ পাওয়া যায় এবং এখানকার মরিচের কালারটাও বেশ ভালো হয়। তো এগুলা সম্ভবত কি মরিচ, জিরা মরিচ বুঝি, কারেন্ট মরিচ।
এটা কারেন্ট মরিচ।
আমরা মালিক ভাইয়ের সাথেই কথা বলে জানবো। দর্শক, আপনারা দেখছেন পঞ্চগড়ের কালিয়াগঞ্জ, আজকে 28শে এপ্রিল 2024 রোজ রবিবার এবং বৃহস্পতিবার হাটটি বসে। আমরা একটু মালিক ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সকাল সকাল প্যাকেট করে ফেলাইছেন দেখা যায়।
আজকে তো আমদানি নাই মরিচ, হঠাৎ করে আমদানি নাই।
আমদানি কম, গত দুই দিন আগে তো খুব আমদানি শুরু হয়ে গেল।
গত 2 দিন আগে আমদানি ছিল, দাম একটু কম ছিল, আজকে হঠাৎ করে আবার দাম বেশি। কেজিতে 10 থেকে 12 টাকা বেশি।
আমদানি কম থাকলে তো দাম বেশি হবে, সচরাচর দাম বাড়েই যায়।
আমদানি কম থাকলে সচরাচর তো জিনিসের চাহিদা থাকে।
আজকে এটা কি মরিচ আপনার হাতে যেটা দেখতেছি প্যাকেটে?
এটা কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ। এটা তো বেশ শুকনো, এটা যদি স্টক করা যাবে নাকি এখন?
হ্যাঁ, স্টক করা যাবে।
এখনকার যে শুকনো আসতেছে স্টক করা যাবে যদি।
জি জি জি।
হ্যাঁ, কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ আজকে এটা বাজার কত গেল
কারেন্ট মরিচ আজকে আপনার 230 থেকে 40।
কেজি?
জি জি।
কেমন কত হয়েছে তাইলে?
মনে হইলো 9200 থেকে 9600।
বাড়ি গেলে তো দাম তাইলে
হ্যাঁ, গত হাটে ছিল আপনার 225, 30, 35, আজকে এখন দাম বেশি।
500 বেশি, 9200, মানে 9200 পর্যন্ত গেছে, 9600 পর্যন্ত।
হ্যাঁ, 9200 থেকে 9600।
দর্শক আমরা শুনছিলাম। আর এই কারেন্ট জিরা মরিচ এখন উঠে নাই না, আরো দেরি আছে জিরা মরিচটা।
না, জিরা মরিচ আর 20 দিন। হ্যাঁ,
আর মোটা আগে পাওয়া যায় এখানে, মোটা তো পাওয়া যায় না।
মোটা আপনার এটা হলো আপনার কারেন্ট মরিচ আর জিরা মরিচ, এই দুইটা মরিচ এখানে পাওয়া যায়।
আর জিরা মরিচ দুটোই। দর্শক আমরা এখন যারা স্টক যদি কেউ করতে চায় এই মুহূর্তে লাভবান তো হওয়ার কথা।
হ্যাঁ জি জি, অবশ্যই লাভবান হবে।
গতবারে যেমন এই শুরুতে যারা স্টক করছিল তারা লাভবান হয়েছিল,
এখন 8000 টাকা কিনলে 12-13 হাজার টাকা ইনশাল্লাহ বেচতে পারবে।
আশা করা যায়।
300 টাকা কেজি অনায়াসে বেচতে পারবে নভেম্বর ডিসেম্বর।
যাক, আচ্ছা, অনেকে প্রশ্ন করতেছে যারা কোল্ড স্টোরে স্টোর করতে চায়, আপনাদের মাধ্যমে যদি কেউ স্টোর করতে চায় কোল্ড স্টোরে তে এবং আপনাদের মাধ্যমে বিক্রি করে দিতে চায়, তো সেক্ষেত্রে কি এরকম ব্যবস্থা আছে?
জি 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 জি, আমরা কিনে দিব কোলেস্টোরে, আবার আমরা কোলেস্টোর থেকে নগদ টাকায় আমরা কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে বিক্রি করে দিবেন।
জি জি।
তা পার্টি মানে আপনাকে টাকা দিল, আপনি সব ব্যবস্থা করবেন।
আর আমরা তো ব্যবসা করি রংপুর, বীরগঞ্জ কোলেস্টোর, সান্ত্বনা কোলেস্টোর, এগুলা থেকে আমরা প্রতি বছরে মাল কিনি, মাল কিনে বিভিন্ন জায়গায় দিই, যখন এদিকে মরিচ পাওয়া যায় না।
জি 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 জি, বিভিন্ন পার্টিরে আবার দিয়ে দেন।
জি
জি জি, আমরা কেউ যদি চায় কোল্ড স্টোর করতে সম্ভব করা যাবে।
জি জি।
তো আপনার একটু যোগাযোগের জন্য আপনার নাম্বারটা দেন তো।
01717217994।
994। দর্শক, Alamin traders, messrs Alamin traders মালিক ভাই,
সারা হাটে 20 বস্তা মরিচ নিয়েছে আজকে।
আমরা দেখছিলাম আমদানি কম এই কারণে আজকে আমদানি কম, দাম বৃদ্ধি।
জি
আমরা একটু শুনি ম্যানেজার ভাইয়ের কাছ থেকে। এ ম্যানেজার ভাই, কি খবর? সুজন ভাই?
জি, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি মার্কা দেওয়া আছে?
হ্যাঁ, মার্কা দিতে
মার্কা এলে কোথায় যাচ্ছে আজকে?
শ্যামবাজার যাবে। হ্যাঁ,
শ্যামবাজার। দর্শক শ্যামবাজারে যাবে। এই যে লিখছে
ডিজিটাল
এটা কি কাদের, কাদের নাকি ভাইয়ের নাম?
ডিজিটাল বাংলাদেশ।
তার কারেন্ট, কারেন্ট মরিচ, কারেন্ট 35 কেজি দর্শক।
না, এটা পিএন। হ্যাঁ, কারেন্ট মরিচ।
আর পিএনতে কি? পিএনতে বোঝাচ্ছে সংকেত, ও ওই ঘরের মার্কা।
পিএন ওইটা যে ঘরে যাচ্ছে ওই ঘরের মার্কার।
আচ্ছা আচ্ছা দর্শক, এইভাবেই চলে যাচ্ছে দর্শক। এই যে বস্তাগুলো পলি করছে, এগুলোর মধ্যে ভরে বিভিন্ন দূর দূরান্তে পাঠাচ্ছে। আর আপনাদের যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। কালিয়াগঞ্জ হাট সপ্তাহে দুদিন বসে। আমরা শেষ সময় আসছি বলতে এখানে কিন্তু প্রচুর আমদানি হয়, 10টা 11টা বাজে এখন।
জি, এই হাটের নিয়ম হলো আপনার সকাল 6টার দিক থেকে শুরু হয়, 8টা হইতে হইতে আপনার হাট শেষ।
হ্যাঁ, হাট শেষ
5টার দিক থেকে শুরু হয়, 8টা হইতে হাট শেষ।
দর্শক। আমি এখন 9:30 বাজে, দেখেন হাটে কিন্তু কেনা বেচা সব শেষ, এখন তারা প্যাকেট করতেছে।
মাল টাল সব বুড়ানো চলে গেছে।
তো আমদানি আরও সামনের দিনগুলো বাড়বে দর্শক।
জি জি।
আমরা জানাবো আপনাদের পরবর্তী হাটগুলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।